আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা Jobs Help Point YouTube চ্যানেলে। তো এর আগেও অনেক ভিডিও দিয়েছি, তো আজকে নতুন একটা ভিডিও আপডেট নিয়ে হাজির হয়েছি। অনেকেই বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট করেন যে জুনিয়র অডিটর অডিটরের পরীক্ষা কবে হবে বা রিসার্কুলার হবে কি না, এই সম্পর্কে তা আপনারা জানতে চেয়েছেন তো কমেন্ট করে। তো আজকে আমি এই বিষয়ে আলোচনা করব যতটুকু আমি জানি সেই পরিপ্রেক্ষিতে। তো শতভাগ আসলে নিউজ বলা সম্ভব না, তো ধারণা করে আজকে আমি বলতেছি যে আসলে অডিটর পদের পরীক্ষা তিনশো আটাত্তরটা পোস্টের যে পরীক্ষা কবে হবে, যে অডিটর পদের পরীক্ষা আগামী আগস্টের শেষের দিকে অথবা আগস্ট অথবা সেপ্টেম্বরের প্রথম দিকে শুরু হবে, প্রথম উইকে। তো এই পরীক্ষাটা হবে মূলত প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভা, এই মাধ্যমে তিন ধাপে মূলত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। যে অডিটর পরীক্ষা, যে বিগত বছর যে অডিটর পদের পরীক্ষা হয়েছিল সেই একই রকমের পরীক্ষা হবে। কোশ্চেন আইবিএ অথবা বুয়েট করবে, এই গত পরীক্ষায় যেরকম হয়েছে ঠিক সেরকমই। তো আশা করা যায় যে আগস্টের লাস্ট উইক অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে অডিটরের পরীক্ষা হবে, অথবা এর আগেও হতে পারে, এর আগেও হতে পারে, যে কোনো সময় হতে পারে, চান্স আছে হওয়ার। তো এই হচ্ছে অডিটর জুনিয়র অডিটরের যে সিজিএ আপডেট। তো এর পরীক্ষা পদ্ধতি আপনারা বিগত বছরের যে প্রিলিমিনারি যে সকল পরীক্ষা হয়েছে এগারো থেকে বিশ গ্রেডের, সেই সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। হয়তোবা একটু কঠিন হতে পারে, যে ক্যান্ডিডেট বেশি হলে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়, এটা সবাই জানে। তো সেই রকমই যে অডিটরটা খুবই একটা ভালো একটা চাকরি, যে উপজেলা হিসাব রক্ষণ থেকে শুরু করে অফিসে অডিটরটা খুবই ভ্যালুয়েবল পোস্ট, যারা মূলত জব করে তারা জানে। তো এই অডিটর পদের কাজ কী, তারা কি করেন, তাদের পাওয়ার কীরকম, খুবই একটা ভালো চাকরি আসলে। উপজেলা লেভেলে এই অডিটরের যে এগারোতম গ্রেডে আছে, খুব শীঘ্রই দশম গ্রেডে হবে, এ নিয়ে মামলা চলমান আছে। তো এই হচ্ছে বিস্তারিত আপডেট। আরও যদি কোনো আপডেট সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি বিস্তারিত বলবো। এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আসলে সবসময় অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব, অনেক সময় হয় না, বেশিরভাগ সময়ই এটা সঠিক হয় যেগুলো দেই। তো ধন্যবাদ।